গল্প লিখেছেন শুক আর গল্পকথক অনন্যা। আপনারা শুনছেন anubhutika, যেখানে অনেক রকমের গল্পের ভাণ্ডার রয়েছে। আসুন আর শুনুন আমাদের গল্পগুলো। চলুন শুরু করি। আজকের গল্পের নাম একটা পুরনো গাছের bhoutik kahini. একবার এক শান্ত নির্মল গ্রামের শেষ প্রান্তে একটা ভগ্নপ্রায় বাড়ি উঠোনে দাঁড়িয়েছিল একটা পুরনো বিবর্ণ হাসনাহেনা গাছ। গাছটা এতই পুরনো ছিল যে তার শাখা প্রশাখাগুলো কুচকানো ছালের আড়ালে যেন হাজারো বছরের ইতিহাস লুকিয়ে রেখেছিল। গ্রামের মানুষের বিশ্বাস ছিল গাছটি অভিশপ্ত। রাতের বেলা নাকি একটা সাদা ফুলগুলো থেকে এক অদ্ভুত তীব্র গন্ধ ভেসে আসত, যা শুনে মানুষের মন কেমন যেন অস্থির হয়ে উঠত। গ্রামের ছোট ছেলেমেয়েরা দিনের বেলাও গাছটির কাছে ঘেঁষতে ভয় পেত। বলতো গাছের ডালপালাগুলো নাকি রাতের বেলা জীবন্ত হয়ে ওঠে, আর শুকনো পাতাগুলো নাকি ফিস ফিস করে কিছু বলে। কেউ কেউ নাকি মাঝরাতে গাছটির পাশে দাঁড়িয়ে থাকা এক ছায়ামূর্তিও দেখেছে, যার মুখ ছিল হাসনাহেনা ফুলের মতো সাদা, আর চোখগুলা ছিল গভীর কালো গর্তের মতো। একবার এক তরুণ গবেষক, যার নাম ছিল অনির্বাণ, গ্রামের একটা অদ্ভুত গল্প শুনে কৌতূহলী হয়ে উঠলেন। তিনি ভূত প্রেতে বিশ্বাস করতেন, কিন্তু লোককথা আর রহস্য তাকে বরাবরই টানত। অনির্বাণ সিদ্ধান্ত নিলেন তিনি সেই হাসনাহেনা গাছের রহস্য উন্মোচন করবে। এক অমাবস্যার রাতে যখন গ্রামের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, অনির্বাণ টর্চ আর ক্যামেরা নিয়ে সেই ভগ্নপ্রায় বাড়ির দিকে রওনা দিলেন। চাঁদের আলো না থাকায় চারদিক ছিল খুটখুটে অন্ধকার, কেবল জোনাকির আলো আর ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ ছিল না। অনির্বাণ যখন গাছটির কাছাকাছি পৌঁছলে, এক অদ্ভুত শীতল বাতাস তাকে ঘিরে ধরল। হাসনাহেনা তীব্র গন্ধ যেন আরো ঘন হয়ে উঠল, যা তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অনির্বাণ টর্চের আলো ফেলে গাছটিকে দেখতে লাগলেন। হঠাৎ তার মনে হলো গাছের ডালপালাগুলো যেন নড়াচড়া থাকছে, বাতাসের অভাবেও পাতাগুলো যেন আপন মনেই কাঁপছে। তিনি তার ক্যামেরা বের করে ছবি তুলতে শুরু করলেন। ঠিক তখনই তার কানের কাছে এক ফিসফিসানি শব্দ শোনা গেল।
যাস না, ফিরে যা।
অনির্বাণ চমকে উঠলেন। তিনি চারপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলেন না। ভয়ে গা ছমছম করে উঠল। তিনি ভাবলেন হয়তো তার মনের, কিন্তু পরমুহূর্তেই তার টর্চের আলো স্পষ্ট দেখতে পেলেন গাছটির একটি ডাল যেন তার দিকে বাঁকা হয়ে এগিয়ে আসছে। ডালটি দেখে মনে হলো যেন তাতে রক্ত লেগে আছে। অনির্বাণের হাত থেকে ক্যামেরা আর টর্চ দুটো পড়ে গেল। তিনি দেখলেন গাছের সাদা ফুলগুলো যেন আরো উজ্জ্বল হয়ে উঠেছে, আর সেই ছায়ামূর্তিটি যেন গাছের আড়াল থেকে বেরিয়ে আসছে। মূর্তিটির চোখগুলো সত্যি গভীর কালো গর্তের মতো, আর মুখে এক অদ্ভুত হাস। মূর্তিটি ধীরে ধীরে অনির্বাণের দিকে এগিয়ে আসতে লাগলে। অনির্বাণ আরও এক মুহূর্তেও সেখানে দাঁড়ালেন না। তিনি প্রাণপণে দৌড়াতে লাগলেন। পেছনে ফিরে তাকানোর সাহসও পেলেন না। গ্রামে ফিরে আসার পর তিনি জ্বরে পড়লেন। সুস্থ হওয়ার পর তিনি আর কখনো সেই হাসনাহেনা গাছের ধারে কাছেও যায়। গ্রামে মানুষ বলতো সেই হাসনাহেনা গাছটি নাকি এক অভাগা মেয়ের আত্মাকে বন্দী করে রেখেছে। মেয়েটি নাকি বহু বছর আগে ওই বাড়িতে খুন হয়েছিল আর তার রক্তে মিশে গিয়েছিল গাছের গোড়ায়। আর তাই নাকি হাসনাহেনার সেই তীব্র সুগন্ধ ছিল তার চাপা আর্তনাদের প্রতীক, আর সেই ছায়ামূর্তি ছিল তার অতৃপ্ত আত্মার প্রতীক। সেই থেকে হাসনাহেনা গাছটি এক ভৌতিক গল্প হয়ে গ্রামের মানুষের মনে এক অজানা ভয়ের সৃষ্টি করে রেখেছে।
আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে anubhutika চ্যানেলকে সাবস্ক্রাইব করে খুলবেন না, কেননা পরের গল্পটি হয়তো আপনার পাশেই ঘটতে পারে।